তো যারা এই কমেন্টগুলো করছো, আমার মনে হয় না যে আমি তোমাদের বাড়ি থাকতেও যাচ্ছি বা খেতেও যাচ্ছি। তাই প্লিজ আমাকে নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নেই। ওই বাড়িটা আমার হাজব্যান্ডেরই বানানো, তাই যখন আমার যেখানে থাকার প্রয়োজন বোধ হবে আমি সেখানে গিয়ে নিশ্চয়ই থাকবো। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ভিডিওটা সকাল থেকে শুরু করছি। প্রথমে ভেবেছিলাম ভিডিও আজকে শ্যুট করবো না, তারপরে কি মনে হলো এখন 8টা বাজে, তো এখন থেকে স্টার্ট করছি। এখনও কিন্তু ফ্রেশও হইনি আমি। বসে বসে ফোন ঘাঁটতে ঘাঁটতে ভিডিও এডিট করতে করতে 8টা বেজে গেছে। যাই হোক, উঠেছে কিন্তু অনেক আগে, 7টারও আগে, 6:30টায়। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নেবো। আর আজকে হচ্ছে জুলাইয়ের 10 তারিখ। তো চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করা হয়। আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা একটা কথা বলো তো, আমি কি এতটাই খারাপ কন্টেন্ট বানাই? মানে আমার তো মনে হয় না আমি কোনো খারাপ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি একটা সিম্পল ডেলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি একটা গ্রামের মেয়ে, আর আমি একদম খুব সিম্পল। আমার বাড়িতে তেমন কেউ নেই, তোমরা জানো, মা আর মেয়ে জাস্ট। তো আমি আমার নিজের লাইফস্টাইলটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। না জানি কিছু মানুষ এতে কী খারাপ খুঁজে পায়, মানে এত পরিমাণে ফালতু কমেন্ট করে, আমি সত্যি ভেবে পাই না। মানে ওরা চাইটা কি? যারা খারাপ ভিডিও বানায় তাদেরকে গিয়ে তো খারাপ কথা বলার সাহস পায় না, কিন্তু যারা ভালো ভিডিও বানানোর চেষ্টা করে তাদের কমেন্ট বক্সে এসে উল্টোপাল্টা লিখে যায়। আমি সত্যি বুঝতে পারি না যে আমি একটা ভালো ভিডিও করলেও সেখানেও এসে নেগেটিভ কমেন্ট, খারাপ তো করি না। যদিও মানছি কোনো একটা ভিডিও খারাপ হলো, সেটা তো আমি ছেড়েই দিলাম। আচ্ছা একটা মানুষ কি সবসময় ভুল হয়? আমি ভেবে পাই না এরা এই কমেন্টগুলো কিসের জন্য করে। যদি ভিডিও ভালো না লাগে, আমি তো তোমাদেরকে বলি 5000 মানুষ থাক আমার চ্যানেলে তবু ঠিক আছে, কিন্তু তারা ভালোবেসে আমার ভিডিও দেখুক। দরকার নেই তোমরা আমাকে ভালোবাসো না, এত কষ্ট করে আমার ভিডিও দেখার তো কোনো প্রয়োজন নেই। তো কিছু কমেন্ট পাই যেগুলো না বললে না। বলো তো, একটা জিনিস তো খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও শ্যুট করি, একা হাতে শ্যুট করা, সেটাকে এডিট করা, ঠিকঠাক করা, প্লাস আরও তো জানোই তো আমি পড়াশোনা করি, সেই দিকটা খেয়াল রাখা, এত কষ্ট করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তার মাঝেও কিছু মানুষ এসে খারাপ কমেন্ট করে। আসলে তাদের তো জীবনে কোনো কাজ নেই, ওটাই কাজ, তো কী আর করবে। যাই হোক, এদিকে দেখো সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে গেছি, আর তারপরে ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি, আর ঠাকুরের থালাগুলোকে বার করে নিয়ে এসেছি, এগুলোকে একটু ভালো করে ধুয়ে দিচ্ছি। মা তো নর্মালি জাস্ট ধুয়ে নেয়, আর আমি মাঝে মধ্যে এগুলোকে সার্ফ আর লেবু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। ঠাকুরের এই কাঁসার থালাগুলো কি করে পরিষ্কার করতে হয় তোমরা একটু বলবে তো? আমি যতদূর জানি তেঁতুল বা টক জাতীয় জিনিস দিয়ে কাঁসার জিনিস পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হয়। তো দেখো পরিষ্কার করে নিচ্ছি, আর সব জিনিসগুলোকেই না চেঞ্জ করতে হবে, মানে অনেক পুরোনো দিনের তো ভেঙে ভেঙেও গেছে দুই একটা থালা বা গ্লাস। তো ভাবছি খুব তাড়াতাড়ি এগুলোকে চেঞ্জ করবো, আর একটা ছোট্ট দেখে মানে একদম ছোট্ট একটা সিংহাসন বানাবো বা কিনবো, কারণ আমাদের ঘরে কোনো সিংহাসন নেই। আমাদের যে আলমারির উপরে ঠাকুরগুলোকে বসানো থাকে তোমরা তো দেখেইছো, তো একটা ছোট্ট করে সিংহাসন কিনবো। জানো তো আমাদের বাড়িতে শুধু জাস্ট গোপাল ঠাকুরই রয়েছে।
তো সেই জন্য ছোটোতেই হয়ে যাবে। যাই হোক, এদিকে দেখো থালা বাসনগুলোকে মেজে নিলাম, তারপরে কলপাড়ের একদম এই কোণাতে এসে থালা বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। এই কোণার দিকটায় আমাদের কোনো এঁঠো বাসনপত্র নিয়ে আসা হয় না, আমাদের কলপাড়টা অনেকটা বড়, ভিডিওতে কতটা দেখায় আমি জানি না, তবে অনেকটা বড় করে বানানো হয়েছে। এই সাইডে এঁটো আসেই না। আর ওই যে টাইম কলগুলো দেখছো ওগুলোতে তো আর জলই আসে না, তবে কাজ হচ্ছে, কিছুদিনের মধ্যে হয়তো আবার চালু হবে। আগে আসতো, লাস্ট কিছু মাস থেকে আর জল আসে না এগুলোতে। যাই হোক, তো দেখো থালা বাসনগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ফুল তো মা তুলে নিয়ে এসেছে, মাই ঠাকুরকে জল দিয়ে দেবে। এবার ঝটপট করে একটু রেডি হব, কারণ আজকে যাব একটুখানি মোড়াগাছাতে।
তো দেখতে পাচ্ছি একটু রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে একটু পোস্ট অফিস, তো একটা অ্যাকাউন্ট ওপেন করার জন্য। আমার এমনি নর্মালি ব্যাংক অ্যাকাউন্ট আছে, পোস্ট অফিসে তো অ্যাকাউন্ট সেভাবে নেই, মায়ের আছে, আমার নেই। তো ভাবলাম যাই একটা পোস্ট অফিসে অ্যাকাউন্ট ওপেন করে আসি। প্রথমে একবার ভেবেছিলাম যে ওখানে করব, তো আমার তো এখনও অ্যাড্রেস চেঞ্জ হয়নি, তার জন্য অ্যাপ্লাই করা আছে। তো ভাবলাম থাক এখানেই একবারে করে দিই, তো পরে যা হবে দেখা যাবে। তো যাবো এখন একটু বাজারে মোড়াগাছা, তো যাই, চলো তোমরা ভিডিওটা দেখো। আর বাইরে এখন প্রচুর রোদ হয়ে গেছে, এখন বাজে ওই 11টা মতন। তো চলো যাই।
জানো তো, আমি যখন প্রথম ভিডিও স্টার্ট করি কিছু মানুষের হাতে গোনা ভালোবাসা পেয়েছিলাম, যারা আজও আমার চ্যানেলে রয়েছে, এমন কিছু নাম আমার বেশ মনে আছে। তো তারা সেই প্রথম দিন থেকে আমার পাশে রয়েছে। তখন ভাবতাম কি এই ভিডিও বানাবো, ভালো লাগে না, মানুষ কি এই ভিডিও আদৌ দেখবে? এখন আমি যদি দুদিন বা একদিন ডেলি ভ্লগ না দিই বা অন্য ভিডিও দিই, সবার আগে কমেন্ট আসবে, দিদি তুমি ডেলি ভ্লগ দাও প্লিজ, তোমার ওই ভিডিও দেখতে বেশি ভালো লাগে। আর আমি এটাও দেখেছি আমার ডেলি ভ্লগ তোমরা সবথেকে বেশি পছন্দ করো, কিন্তু আমি নিজে ভেবে পাই না কী শেয়ার করবো, কারণ জানোই তো আমি একা এবং এমনকি শেয়ার করার মতন এমন কিছু আহামরি নেইও। তো বেশিরভাগ দিন তো কলেজ গেলে কলেজে কেটে যায় পুরো দিনটা, তার জন্য খুব একটা ভালোও লাগে না। আর যে দুদিন কলেজ যায় না, মনে হয় বাড়িতে একটু রেস্ট করি, যার জন্য এখন একটু ডিলে পড়ে গেছে কাজগুলো করাই। যাই হোক, আজকে অনেকগুলো দিন পর একটা ভিডিও শ্যুট করছি। এই যে দেখো বেরিয়ে পড়েছি, আর ওয়েদারটা জাস্ট দেখো একদম রোদ চমচমে আকাশ, মনেই হচ্ছে আর কিছুদিন পর পুজো আসবে, শরতের আকাশ হবে, ঠিক সেই রকম আকাশের হাবভাব চলে এসছে এখনই। যাই হোক, চলে এসেছি মোড়াগাছাতে। এখন পোস্ট অফিসের বাইরে রয়েছে, একটা ফর্ম ফিল আপ করবো অ্যাকাউন্ট খোলার জন্য, আর কিছু টুকিটাকি কাজ রয়েছে, তো সেগুলো কমপ্লিট করে নেব।
আর তোমাদের
দাদাভাই বাড়ি আসলে না, ওখানেও আমার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। কি বলতো, আমার অ্যাড্রেস চেঞ্জ করতে দেওয়া রয়েছে, কিন্তু ওটা হচ্ছেই না কোনোভাবে।
তো
এবার গিয়ে আমি আরেকবার ওটাকে অ্যাপ্লাই করে দেবো, তোমাদের দাদাভাই আসলে আরেকবার ওটাকে অ্যাপ্লাই করতে হবে। যাই হোক, দেখো এত রোদ গরমে বাড়ি এসে আমি সত্যিই ক্লান্ত হয়ে গেছি, আর এত জল পিপাসা পেয়েছিল, আর যেদিন জল নিয়ে যায় না সেই দিনই সবথেকে বেশি জল পিপাসা পায়। যাই হোক, একটু জল খেয়ে নিলাম। আর তারপর এদিকে দেখছি মা ঘুগনি বানাচ্ছে, তো তার জন্য মটর সিদ্ধ করেছে। আর আমি না সবসময় মটর সিদ্ধ করলে এই যে দেখতে পেলাম আমাকে বাটিতে তুলে দিয়েছে মটর আর আলু, এটাকে পেঁয়াজ লঙ্কা কুচি এগুলো দিয়ে খুব সুন্দর করে মাখা বানাই। তোমাদের কার কার এই মাখাটা ভালো লাগে বা খেয়েছো বলবে। আমি কিন্তু স্কুল লাইফে প্রথম খেয়েছিলাম, যেটাকে মটর মাখা বলে, মটর সিদ্ধ মাখা, বেশ ভালো লাগে। তেল, লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে মাখবে, দারুণ লাগে।
আমি যখনই মা ঘুগনি বানায় আমার জন্য এভাবে তুলে দেয় আর আমি সেটাকে বানিয়ে খাই। যাই হোক, আর এদিকে দেখো ঘুগনিও বানানো হয়ে গেছে। তো এবার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব।
একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, যে দু চারজন এসে আমার যে কোনো ভিডিওতে একটাই কমেন্ট করে যাচ্ছ, কি কমেন্ট যেন, শ্বশুর বাড়িতে থাকতে পারে না, শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পারে না। আমি একবারও বলিনি আমি সেখানে থাকতে পারছি না, চলে এসেছি বা আমরা ঘর ভাড়ায় আছি, এমনটাও তোমরা আমার ভিডিওতে দেখোনি। প্রবলেম প্রত্যেকের জীবনে হয়, প্রবলেম হয়েছে, আমি আমার বাড়িতে এসেছিলাম, বাস তোমার দাদাভাই আসবে আবার চলে যাবো। আর একটা ইম্পর্টেন্ট কথা, হতে পারে ওটা আমার শ্বশুর বাড়ি, কিন্তু ওই বাড়িটা না আমার হাজব্যান্ড তার কষ্টের পয়সা এক টাকাও সেভিংস না করে মানে ওই বাড়িটাকে দাঁড় করিয়েছে, ঠিক আছে? সেখানে তার সম্পূর্ণ রাইট মা বাবার যতটা আমারও অত ঠিক ততটাই। একটাই বক্তব্য, যারা এই কমেন্টটা করো যে শ্বশুর বাড়িতে থাকো না, মায়ের কাছে পড়ে থাকো, মেন কথা যেটা হচ্ছে পড়ে থাকো, যে কথাটা তোমরা বলো না, পড়ে থাকার পিছনে একটা কারণ আছে। আমি লোকের মতন বা এমনি এমনি এখানে পড়ে থাকি না, আমি এখানে আসি। আর আমার বাড়ির দূরত্ব না 5 মিনিট বা 10 মিনিটের রাস্তা না যে মন করলো প্রতিদিন আসলাম আমার বাড়িতে আর তোমাদের সঙ্গে দেখালামও না বা চলে গেলাম বা কেউ সেটা দেখতে পেলো না, বা 2-4 দিন আসলাম ঘুরে গেলাম, তারপরে আবার সেখানে গেলাম, সেটাও আমার কিন্তু কোনো পরিস্থিতি নাই, কারণ আমাদের বাড়ির দূরত্ব অনেকটা। এই একটা টপিক। আর পড়ে থাকার পিছনে আমার যথেষ্ট কারণ আছে। আমি এখনও তো আমার মাস্টার ডিগ্রিটা কমপ্লিট হয়নি, তো সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন আমি এখানে থাকবো তখন নাই বলে পড়ে আছি, তার আগে না। আর একটা কথা, একজন আজকে আবার কমেন্ট করেছে দেখলাম যে মা একা থাকবে বলে তো এখানে থাকো, তাহলে যখন কোয়ার্টার যাবে তখন মাকে সাথে করে নিয়ে যাবে বুঝি? অবশ্যই, কেন যাব না, যদি আমার মা যেতে চায় নিশ্চয়ই নিয়ে যাব। আর ফ্যামিলিকে আমি কোথায় নিয়ে যাব, আমি কোথায় থাকবো, সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আর যারা এই কমেন্টগুলো করো, আমার তো মনে হয় না আমি তোমাদের বাড়িতে গিয়ে আছি বা থাকছি বা খাচ্ছি বা পড়ছি, কোনোটাই না। আমি এখানে আমার পড়াশোনার সূত্রে আছি, আমার পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। আমি আমার একটা কথা কি জানো তো, একটা মেয়ের বিয়ের পর তার হাজব্যান্ডের বাড়িটাই সব থেকে নিজের হয়। আর কোনো মা বাবা চায় না, আমার মা যে একা হাতে এত টাকা দিয়ে বিয়ে দিল, তা এখনও কিন্তু আমার মা আমাকে খাইয়ে যাচ্ছে। কোনো মা বাবা চাইবে বিয়ে দেওয়ার পরেও নিজের টাকায় খাওয়াতে পড়াতে কোনো মেয়েকে? সবাই বিয়ে দেয়, তারপরে তার মেয়ের দায়িত্ব তার হাজব্যান্ডের হাতে যায়, যাতে সে তাকে দেখে রাখে বাকি জীবনটা। আর একটা কথা, যে কোনো মা বাবাই চায় না বিয়ে দেওয়ার পরে তার মেয়ে এখানে এসে থাকুক। আমি পড়াশোনা করছি, পড়াশোনার সূত্রে আছি, ফ্যামিলি প্রবলেম থাকতেই পারে, সে তো আমি হলেও থাকতাম না হলেও থাকতাম এখানে। তবে হ্যাঁ, আগে পার্থক্য কী ছিল, আগে আমি মাঝে মধ্যে যেতাম তাদের সঙ্গে সময় কাটানোর জন্য, 20 দিন 25 দিন করে থেকে এসেছি। তোমরা আমার যারা পুরনো ভিউয়ার্স তারা আমার ভিডিও দেখেছো, কিন্তু এখন আমি সেটা যাই না, কারণ সেরকম সিচুয়েশান নেই, তাই আমি যাই না, একদম সিম্পল কথা। তো আমার সেকেন্ড ইয়ার চলছে, সরি ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেম চলছে, যেটা আমার আগস্টে এক্সাম। তোমাদের দাদাভাই হয়তো অক্টোবরে চলে আসবে, তো আমি ঠিক করেছি অক্টোবরের প্রথমের দিকে যাব। তো যারা এই কমেন্টগুলো করছো, আমার মনে হয় না যে আমি তোমাদের বাড়ি থাকতেও যাচ্ছি বা খেতেও যাচ্ছি, তাই প্লিজ আমাকে নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নেই। ওই বাড়িটা আমার হাজব্যান্ডেরই বানানো, তাই যখন আমার যেখানে থাকার প্রয়োজন বোধ হবে আমি সেখানে গিয়ে নিশ্চয়ই থাকবো। সে তার নিজের কথা না ভেবে সবাইকে নিয়ে থাকবে বলে একটা বাড়ি বানিয়েছে কষ্ট করে, তো সেটা কিন্তু আমারও বাড়ি। যাই হোক, আমি এইসব টপিকগুলো নিয়ে কথা বলতে চাই না। আমার লাইফ আমি কিভাবে কাটাবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। ভিডিও দেখতে ভালো লাগলে দেখো, না লাগলে জাস্ট ইগনোর করো। যার ভিডিও ভালো লাগে, যার বা যাদের ভিডিওতে গিয়ে তোমরা যেগুলো চাইছো সেগুলো পাবে, তো তাদের ভিডিও গিয়ে দেখো, আমার কোনো অসুবিধা নেই। প্লিজ সবাই করছে মানে আমাকে করতে হবে এমনটা কোথাও লিখে দেওয়া নেই। প্লিজ এগুলো মানে বন্ধ করো জাস্ট। এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, কারণ এই দুই একজন আছে না গাধা, তো এসে প্রত্যেক ভিডিওতে ওই একটাই কমেন্ট, ওদের আর কোনো কমেন্ট নেই, ভালো মন্দ কোনো কমেন্ট নেই, শুধু ওই একটাই কমেন্ট। যেন মনে হচ্ছে আমাকে বা আমার মানে শ্বশুর শাশুড়ি নিয়ে ওদের বেশি চিন্তা, ওরা দেখে শুনে রেখে দিচ্ছে, আর আমাকে ওরা খাওয়াচ্ছে পড়াচ্ছে, তার জন্য ওদের চিন্তা বেশি। সে বলে না গায়ে মানে না আপনি মরল। তো যাই হোক, এই কথাগুলো শেয়ার করা ছিল। চলো টাটা।